নমস্কার বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব রাজ্যের গুরুত্বপূর্ণ তিনটি চাকরির আপডেট সম্পর্কে। আজকের গুরুত্বপূর্ণ তিনটি চাকরির আপডেট রয়েছে, যে চাকরির আপডেটগুলি বিভিন্ন যোগ্যতায় এবং বিভিন্ন পোস্টে রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো পোস্টে বা পছন্দ মতো যোগ্যতায় আপনারা আবেদনটি করতে পারেন। তো সময় নষ্ট না করে চলে যাব প্রথম যে চাকরির আপডেটটি, সেই চাকরির আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে। তো তার আগে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। প্রথম যে জব আপডেটটি রয়েছে, রাজ্যের স্বাস্থ্যকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে নিয়োগ করা হবে হেলথ অফিসার পদে। তো এখানে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, আপনাদের কিন্তু কোনো লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগটি করা হবে। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু আবেদনও আপনাদের করতে হচ্ছে না, সরাসরি ইন্টারভিউর দিন আপনার ইন্টারভিউ স্থানে পৌঁছে যাবেন, সেখানে আপনাদের কিন্তু সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। তার পরবর্তীতে আপনারা এখান থেকে আপনাদের যে জবটি রয়েছে সেটি সুনিশ্চিত করে নিতে পারবেন। তো এই যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনাদের বলে দেওয়া হয়েছে যে walk in interview receive notification, অর্থাৎ ইন্টারভিউ নোটিফিকেশনটি রয়েছে। এলিজিবল যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এই হেলথ অফিসার পদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে পারেন। ইন্টারভিউর ডেটটি যেটি রয়েছে 25/7/2025। তো অবশ্যই আপনাদের এটি বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে এই ইন্টারভিউটি নেওয়া হবে। এর পাশাপাশি আপনারা যদি এই পদের ক্ষেত্রে এসেনশিয়াল যে কোয়ালিফিকেশন রয়েছে, বেতন রয়েছে, সে সমস্ত বিষয় জানতে চান বা আপনাদের ইন্টারভিউর যে সময় সমস্ত বিস্তারিত যদি জানতে চান, অবশ্যই বাঁকুড়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে bankuramunicipality.org.org এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট রয়েছেন বিস্তারিত জেনে অবশ্যই কিন্তু ইন্টারভিউর দিন পৌঁছে যেতে পারেন সময় মতো। রাজ্যের বিশ্বভারতীতে নিয়োগের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে নিয়োগ করা হবে কৃষি বিজ্ঞান কেন্দ্রে। তো অবশ্যই এখানে সম্পূর্ণ নোটিফিকেশনটি লক্ষ্য করবেন। এখানে বলে দেওয়া হয়েছে যে পদের জন্য নিয়োগটি করা হচ্ছে রতীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই যে নিয়োগ সেটি কিন্তু করা হচ্ছে। এখানে ফলোয়িং পোস্ট, যে পোস্টের কথা বলা হচ্ছে, এখানে পোস্টে দেখতে পাচ্ছেন কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট, এখানে কিন্তু নিয়োগটি করা হচ্ছে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট পদে হোম সায়েন্সে। তো এখানে যারা আবেদন করবেন অবশ্যই এখানে বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি এই ঠিকানায় কিন্তু পৌঁছতে হবে। এখানে ঠিকানাটি দেওয়া রয়েছে। 30 দিনের মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সম্পূর্ণ করে নিতে হবে। যারা যারা আবেদন করবেন, এখানে কোয়ালিফিকেশন, বেতন সমস্ত তথ্যগুলি কিন্তু রয়েছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট দুটি রয়েছে, visvabharati.ac.in অথবা rkvk.ac.in, এই অফিসিয়াল ওয়েবসাইট দুটিতে চলে যাবেন যে কোনো একটিতে। সেখান থেকে আরও বিস্তারিত জেনে আপনারা কিন্তু আবেদনটি করে নিতে পারেন 30 দিনের মধ্যে। রাজ্যের আরেকটি হেলথ অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি রয়েছে। এখানে যারা হেলথ অফিসার পদে আবেদন করতে যাচ্ছেন, এখানে কিন্তু বেতন আপনাদের সর্বপ্রথমে জানিয়ে রাখি 62,000 টাকা করে থাকবে। এখানে আপনাদের আবেদনটি করতে হবে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে। তো অবশ্যই আপনারা বাড়িতে বসে বসে আপনাদের মোবাইল বা ডেস্কটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি করে নিতে পারেন। তো এখানে আপনাদের হেলথ অফিসার পদে যে নিয়োগটি করা হচ্ছে, এখানে বলে দেওয়া হয়েছে কন্ট্রাকচুয়ালিভাবে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। মহেশতলা মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। অবশ্যই এখানে যারা আবেদন করবেন, সর্বোচ্চ আপনাদের বলা হচ্ছে যে 62 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারছেন। 62 বছরের পরে কিন্তু আপনারা যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। অবশ্যই আবেদনটি সম্পন্ন করতে হবে 31/7/2025-এর মধ্যে। তো এখানে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনারা মহেশতলা মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। মহেশতলা মিউনিসিপ্যালিটি লিখে গুগলে সার্চ করলে অবশ্যই আপনাদের মহেশতলা মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল সাইট রয়েছে সেটি চলে আসবে। সেখান থেকে আরও বিস্তারিত জেনে আপনারা কিন্তু আবেদনটি করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।